নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে ছাব্বিশ নম্বর শ্লোক। যত যত নিশ্চরিতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্তত নিয়ম তদাত্মনৈব বশং নয়েত। অর্থাৎ চঞ্চল অস্থির মন যে যে বিষয়ের দিকে ছুটে যায়, সেই সেই বিষয় থেকে মনকে সংযত করে তুলে নিয়ে এসে আত্মাতেই স্থির করবে, অর্থাৎ আত্মার বশে আনবে। মন স্বভাবত চঞ্চল, নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই অস্থির মনকে আমি আমার নাগালের মধ্যে নিয়ে আসব। তাই বলছেন, যত যত নিশ্চরিতি, এই চঞ্চল মনে যে যে বিষয়ের দিকে ছুটে যাচ্ছে, কোন দিকে যে যাবে তার তো ঠিক নেই, সেই অস্থির মনকে তত তত সেই সেই বিষয় থেকে নিয়ম্য মানে নিরুদ্ধ বা সংযত করে টেনে নিয়ে আসব। অনেক চেষ্টা করে, অনেক ধস্তাধস্তি করে হয়তো সেই মনকে টেনে নিয়ে এলাম। এনে কোথায় রাখবো? আত্মানি এব, আত্মায়, আমার নিজের কাছে। আত্মা যিনি আমার মধ্যে সর্বদা বিরাজ করছেন, আত্মা যেন হাসছেন আর দেখছেন কে যেতে শেষ পর্যন্ত। অনেক লাফালাফি হলো, অনেক দৌড়াদৌড়ি হলো, শেষকালে তিনি জিতলেন, কারণ তিনিই তো আমি, সেটাই তো ভরসা। তিনি যদি আমি না হতাম তাহলে ভরসা ছিল না। এতদিন পর্যন্ত আসল আমি কে চিনতাম না, জানতাম না। আগে এই শরীরকে, এই মনটাকে আমি বলে মনে করতাম, কিন্তু শরীর মনের ঊর্ধ্বে যে আমি, তিনি প্রকৃতি, মাফ করবেন, প্রকৃত আমি। এই আমি সকলের মধ্যেই রয়েছে, সকলকে চালাচ্ছে। এই আমি জগতের আমি, প্রকৃত আমি আমার আত্মা, আমার স্বরূপ। শেষ পর্যন্ত আমার প্রকৃত আমির কাছে আমি নতি স্বীকার করেছি।
বশাং নয়েত, অন্য কারোর কাছে বশ নয়, আমি আমার কাছে বশী হয়ে আত্মসমর্পণ করতে পেরে খুশি। এতদিন বুঝতে পারিনি যে আমি আমাকে চালাচ্ছিলাম, এখন বুঝেছি আমি আমার প্রভু, আমি আমার মালিক, এই ত্রিভুবনের আমিই কর্তা, বিশ্ব চরাচর আমারই মধ্যে। এইভাবেই মন বৃহৎ আমি অর্থাৎ আত্মাতে লীন হয়। যোগী পুরুষরা স্থির হয়ে প্রথমে মনের গতিবিধি লক্ষ্য করেন, তারপর সেই অশান্ত চঞ্চল মনকে বিষয় থেকে তুলে এনে আত্মার ধ্যানে ডুবিয়ে দেন। মনকে কড়া হাতে শাসন করতে হয়, না হলে সুযোগ পেলেই সে এদিক ওদিক ছুটে বেড়ায়। একবার আত্মানন্দের স্বাদ পেলে মন আপনা আপনি আত্মধ্যানে মগ্ন হয়। এর চেয়ে বড় আনন্দ আর কিছুই নেই। ভগবান অর্জুনকে লক্ষ্য করে আমাদের সকলকেই বলেছেন, মনকে বশে আনা এক নিরন্তর সংগ্রাম, এক দীর্ঘমেয়াদী যুদ্ধ, কিন্তু এছাড়া অন্য কোনো পথ নেই। একমাত্র নিরন্তর অভ্যাসের দ্বারাই মনকে বশে আনা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।